কারণ বাংলাদেশে মৎস্য অফিস আমাদের কোনো খোঁজ খবর নেয় না। তো আমরা খুবই বিপজ্জনকের ভিতরে রয়েছি ঘের ভেড়ি করে। মৎস্য অফিস যে আমাদের সহায়তা করবে তেমন কোনো আশ্বাস আমাদের দেয় না। আমরা খুবই একটা দুর্ভোগের ভিতর পড়ে গেছি।
তিনি বলতে চাচ্ছে যে যশোর মৎস্য অফিস যশোর মৎস্য অফিস এই কুলটিয়া ইউনিয়নের জন্য কিছু করে না, সেটা বলতে চাচ্ছে।
আমার এই
তার জন্য কি আর
এই একটা ভেড়ি জেগে আছে আমার, আর সব কটা ভেড়ি তলিয়ে গেছে।
এই একটা মাত্র ভেড়ি, তাও পানি কমে গেছে, এর জন্য আর কি জেগে আছে, আর সব ভেড়ি তলিয়ে গেছে। উনি বলছে যে যশোর মৎস্য অফিস তাদের কোনো আর্থিক সহযোগিতা করে না। আচ্ছা ভাই, এই ঘেরে কত টাকার মাছ ছাড়িলেন?
এবার সব মিলে চার লক্ষ টাকার মাছ ছাড়া আর খাবার দিচ্ছি দুই লক্ষ টাকার, মোট ছয় লক্ষ টাকা খরচ। হাঁড়ি দিয়ে দিতে হয় এক লক্ষ টাকা, মোট টোটাল মিলে আমার সাত লক্ষ টাকা খরচ আছে। এখন এবছরও অনেক চিন্তার ভিতরে আছি, তো কি করবো ভাবি পারতেছি না। গত বছর একবার সাড়ে তিন লাখ টাকা লস হয়েছে, এবছরও যদি লস হয়ে যায় তাহলে ঘের বাড়ি ছেড়ে দিয়ে ইন্ডিয়ায় যাওয়া আসার কোনো পথ থাকবে না আমাদের। আমাদের বাংলাদেশ মৎস্য অফিস।